2 বছর আগে আজকের দিনেই রাজ্যের 112টি পুরসভার সাথে জলপাইগুড়িতে পৌর ভোট হয়েছিল। সেই ভোট প্রহসনে পরিণত হয়েছিল বলে প্রথম দিন থেকেই অভিযোগ করছিল বিরোধীরা। প্রথম বছর থেকে এই দিনটিতে কালা দিবস হিসেবে পালন করে জাতীয় কংগ্রেস। এই বছরও ভোট লুট, সন্ত্রাস, ছাপ্পা এবং গণতন্ত্র হত্যার অভিযোগ তুলে কালা দিবস হিসেবে পালন করল জলপাইগুড়ি জেলা যুব কংগ্রেস। এদিন বিকালে শহরের থানা মোড়ে উপলক্ষে প্রতিবাদী মানব বন্ধন কর্মসূচি পালন করল জলপাইগুড়ি জেলা যুব কংগ্রেস। মানববন্ধন কর্মসূচির মাধ্যমে জনগণের কাছে নিজেদের বক্তব্য তুলে ধরেন কংগ্রেস নেতাকর্মীরা। কর্মসূচির নেতৃত্ব দেন জলপাইগুড়ি জেলা যুব কংগ্রেসের সহসভাপতি নবেন্দু মৌলিক। কর্মসূচিতে পৌর নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীরা উপস্থিত ছিলেন। এই প্রতিবাদ কর্মসূচিতে বক্তব্য রাখেন জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত, টাউন ব্লক কংগ্রেস সভাপতি অম্লান মুন্সি, পৌর নির্বাচনের প্রার্থী জয়ন্তী পাল, অসীম তরফদার, শুভ্রা মালো দাস, নারায়ণ চন্দ্র সরকার প্রমুখ। এই বিষয়ে যুব কংগ্রেসের সহসভাপতি নবেন্দু মৌলিক জানান, বিগত পৌর ভোট প্রহসনে পরিণত হয়েছে, সামনে আরো একটি ভোট আসছে। সেই ভোটে মানুষ যাতে তাদের নিজের ভোট নিজে দিতে পারে, সেই লক্ষ্যেই তাদের এই প্রতিবাদ কর্মসূচি।
দেখুন, আজকের দিনে 2 বছর আগে জলপাইগুড়ি শহরের মানুষ দেখেছিল যে কিভাবে গণতন্ত্রকে লুট করা যায়, নির্বাচনকে প্রহসনে পরিণত করা যায়, যেটা জলপাইগুড়ির রাজনৈতিক ইতিহাসে, শহরের রাজনৈতিক ইতিহাসে কখনো ঘটেনি। সেই কালো দিন নামিয়ে আনা হয়েছিল যে শহরের রাস্তায় প্রকাশ্যে লাঠি নিয়ে, মুখে কালো কাপড় বেঁধে, পুলিশ প্রশাসনের মদতে, তৃণমূলের নেতাদের মদতে কিভাবে ছাপ্পা ভোট সংগঠিত হয়েছিল এবং একের পর এক ওয়ার্ডে কিভাবে ছাপ্পা দিয়ে তারা নিজেদের পৌর বোর্ড গঠন করেছিল, সেই ঘটনা আমরা ভুলতে পারি না। তাই বিগত বছরের মতো এবারও আমরা কালো দিন পালন করলাম আজকের দিনে। এবং আমাদের বক্তব্য যে এই কালা দিবস, এই যে ঘটনা, এই ঘটনাটা করা হয়েছিল একটা পৌর বোর্ডকে দখল নেওয়ার জন্য। কিন্তু বিগত 2 বছরে জলপাইগুড়ি শহরের মানুষ কি পেল? একটা ব্যর্থ পৌর বোর্ড, একটা ছাপ্পার পৌর বোর্ড, একটা কাটাছেঁড়া করা পৌর বোর্ড। এই পৌর বোর্ডের হাতে কোনো উন্নয়ন হয়নি। শহরের পৌর পরিষেবাগুলোর বেহাল দশা, রাস্তা, জল নিকাশি, বিদ্যুৎ, বিভিন্ন রকমের যে পৌর পরিষেবার মতন বিষয়গুলো রয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রে পুরসভা ব্যর্থ হয়েছে। কি হাল হয়েছে জলপাইগুড়ি শহরের রাস্তাঘাটগুলো সকলেই সহজে বুঝতে পারছেন। পৌর পরিষেবা বলতে যা বোঝায় তার কিচ্ছু নেই। পুরসভা সম্পূর্ণ রকমভাবে একটা ব্যর্থ পৌর বোর্ড চালাচ্ছে। তাই আমরা বলেছি যে এই ব্যর্থ পৌর বোর্ড, অর্থাৎ এই কালা পৌর বোর্ড, ছাপ্পা পৌর বোর্ড, অর্থাৎ কালো বোর্ডের কালো কাজ, তারা কালো কাজ করেছিল, কালো কাজ করে বোর্ড তৈরি করেছে এবং সেই বোর্ড এখন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তাই জনমানসে প্রতিবাদ সংগঠিত করার জন্য আমরা আজকের এই কর্মসূচি পালন করেছি। এবং আরও একটি ব্যাপার, শুধুমাত্র যে পৌর ভোট কলঙ্কিত হয়েছিল তা কিন্তু নয়, বিগত পঞ্চায়েত ভোটটাও কলঙ্কিত হয়েছে, ছাপ্পা হয়েছে ইত্যাদি হয়েছে। ফলে সামনে আরও একটি ভোট আসছে, লোকসভা ভোট আসছে, কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতেই হয়তো সেই ভোট হবে, কিন্তু সেই ভোটে যাতে মানুষের গণতান্ত্রিক অধিকার সুদৃঢ় থাকে, মানুষ যাতে নিজের ভোটটা নিজে দিতে পারেন, যাকে খুশি ভোট দিন কিন্তু নিজের ভোটটা নিজে দিতে পারেন, সেই লক্ষ্যে আজকে আমরা আমাদের এই প্রতিবাদ কর্মসূচি পালন করলাম।